প্রিয় দর্শক, আপনারা দেখছেন মিরপুরে জাতীয় চিড়িয়াখানায় আপনাদেরকে দেখানো হলো আমাদের হরিণ, যে চিতা হরিণ যাকে বলা হয়, চিতা হরিণ দেখলেন কিছুক্ষণের মধ্যে। আর যারা ভিডিওটি দেখছেন দয়া করে এড়িয়ে যাবেন না, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনাদেরকে দেখাচ্ছি আর পরবর্তীতে ভালো ভালো ভিডিও এবং ভালো ভালো যে ইয়েগুলো আছে, জন্তুগুলো বা পশু পাখি আছে সেগুলো দেখাবো, আপনার সঙ্গে থাকবেন প্লিজ। এই যে টিকিট ছাড়া কুকুর ঘুরতেছে।
খালি পাবলিশ।
রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণের মামা। আসো। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখালাম হরিণের পরে হরিণের মামা, বাঘ এবং বাঘিনী। সামনে আরও আকর্ষণ আছে, অবশ্যই সঙ্গে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন খুব পিচ্ছি পিচ্ছি কচ্ছপ, এগিয়ে করে পিচ্ছি পিচ্ছি কচ্ছপ। আয়, আয়।
বড় করে দেখা। মোবাইল।
প্রিয় দর্শক, আপনারা উট পাখির পরে দেখতেছেন এখন এই যে কাঁঠাল বেচা চাচা, ভালো না?
ওদিকে জিরাফ, ওদিকে।
বিলাই না। মামু,
এই যে বাঘের বাগিনা, মেসো বিড়াল, চিতা বাঘের মধ্যে দেখা যায়।
হ্যাঁ,
উপরে একটা আছে ভাই।
ওই লেকটা লেকটা লেকটা। প্রিয় দর্শক, আপনারা যে চিড়িয়াখানা যে লেকটা আছে, এই লেকটা দেখুন, অনেক বড় একটা লেক। প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি এখন চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
কি করতে?
মাথা থেকে ওই যে উপাস পর্যন্ত ভিডিও ইয়ে হবে না, থাকলাম না, আসো।
মাছ ধরে।
মাছ ধরে মাছ ইয়া দেয়, আদার দেয় না। 4 মিনিট উপরে হয়ে গেছে, আবার ইয়ে করি। এহারা বালা কাজ করছে, এহারা বালা কাজ করছে, খাবারটা সব নিয়ে আসছে। ভালো কাজ করছে না। আমি একবার থাকলাম ব্যাগে করে ইয়ে নিয়ে আসি, ব্যাগটা নিয়ে আসলে হইতো আমাদের মনে করবো না যে ছোটো একটা ব্যাগ লোন। এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কতই হইতো না, কিন্তু পরিষ্কার না, বুঝছো? বিদেশে কত সুন্দর জায়গা, করলাম না, বৃষ্টি এলে আরও বেশি ভালো লাগে, মানে দুলাটা ইয়ে হয়ে চলে যায়, কত সুন্দর পানি ইয়ে হয়ে যায়।
এদিকে একটা
ও একটা খাবার নিয়ে আসছে, আমরা বেশি করে আচ্ছা এদিকে দেওয়া দরকার নেই, আমরা দিয়ে দেখি। না না এনে কিছু দেবে না, আইয়ো আইয়ো আইয়ো। ওই শুকুনটা এদিকে দেয় ভালো করে,
এটা শকুন আছে
শুকুন।
আমি না।
প্রিয় দর্শককে দেখুন, শুকুন দেখা যাচ্ছে, শুকুন মামা। এটা হচ্ছে মায়া হরিণ।
এই বড় একটা সুন্দর।
প্রিয় দর্শক, আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন কিন্তু চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি, আপনাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
ওই যে গন্ডার।
যে এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানার ইগল রেস্তোরাঁ নামে পরিচিত। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের এই চিড়িয়াখানাতে আসলে এই ক্যান্টিনটা পাবেন।
কি পাওয়া যায় না?
খাবারের দামটা একটু ইয়ে পাওয়া যায়। আপনাদের এখানে কী কী পাওয়া যায়?
চিকেন বিরিয়ানি আছে, ফাস্ট ফুড আছে।
চিকেন বিরিয়ানি আর ফাস্টফুড। চিকেন বিরিয়ানি কত করে?
180 টাকা।
আচ্ছা, ফাস্টফুড মূল্য দেওয়া আছে। ওই যে প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।